নমস্কার বন্ধুরা, CHARIPASHE KAUSHIK ER SATHE আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত জানাই। রবাংলার আমরা এখন চলেছি টেমিটি টি গার্ডেনের পথে। খুব সুন্দর দুদিকে পাইনে মোড়া সবুজ বুদ্ধ পার্ক থেকে বেরিয়ে প্রায় আধ ঘন্টা লাগলো আমাদের এই টেমিটি চা বাগানে পৌঁছাতে। যাওয়ার পথটাও খুব সুন্দর। বর্ষাকাল বলে দুদিকটা একদম ঘন সবুজের মোড়া। চলার পথে এক এক পাহাড়ের মোড় ঘুরলেই দৃশ্যপট পুরো পাল্টে যাচ্ছে। এতক্ষণ আমরা সবুজে ঘেরা ছিলাম, এখন মেঘে ঢেকে গেছে চারিপাশটা। কোথাও বা চলেছি এরকম দুর্গম সরু রাস্তা পেরিয়ে। রাস্তাটাই কিন্তু খুব এনজয়েবল এখানকার। টি গার্ডেনে আমরা পৌঁছে গেছি। দুদিকে সুন্দর বিভিন্ন রঙিন পতাকা, আর তাতে তিব্বতী ভাষায় অনেক রকমের মন্ত্র লেখা আছে। এদের ধারণা এই মন্ত্রগুলো মানে পতাকাগুলো বাতাসে উঠলে এই মন্ত্রের সাথে সাথে পজিটিভ এনার্জিও চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই সকাল থেকে বেরিয়ে অনেক ঘোরাঘুরি হলো। প্রথমে বুদ্ধ পার্ক, এখন tea garden. প্রচুর খিদে পেয়েছে, তাই খাওয়া দাওয়া সেরে আমরা এখন আবার রওনা দিলাম রোজ গার্ডেনের পথে। এখান থেকে আরেকটু নামলেই সুন্দর রোজ গার্ডেন আছে। ভিডিওর পরবর্তী অংশে সেই রোজ গার্ডেনের কিছু অংশ আপনাদেরকে দেখাবো।